আমরা আঠারোতম সনদ বঞ্চিতরা আমরা একত্রিশ তারিখ থেকে অনশন এবং অবস্থান কর্মসূচিতে অবস্থান করছিলাম। আমরা গতকাল থেকে আমরণ অনশনে বসেছি। আমরা এখানে ভাই বোনেরা আছি। আমরা গতকালকে থেকে পানিও খাইনি। আমরা আমরা অনেকেই অসুস্থ এবং আমরা আপনারা দেখবেন যে গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে আমরা বসলে নিচ থেকে ভেজা, আমার কাদের কাপড়গুলো ভিজে যাচ্ছে, উপর থেকে বৃষ্টি পড়তেছে। তারপরও আমরা আমরা এখানে সনদের জন্য বসে আছি। আমি শিক্ষা সচিব, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই যে আমাদের সনদের প্রয়োজন বলেই আমরা এখানে বসে আছি, না হলে আমরা এই খোলা আকাশের নিচে ছোট্ট বাচ্চা নিয়ে এখানে রাত কাটাতাম না। আমরা কোথায় বাথরুমে যাব, আমরা কোথায় ঘুমাবো, আমরা কি খাবো, আমাদের কোনো সেই চিন্তা নাই। আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই। আমরা জুলাই আন্দোলনে এখানে অনেক ভাই বোন আছি, আমরা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং এনটিআরসি ভাইবা বোর্ডে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমরা জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত কি না। ওনারা আমাদেরকে, যারা আমরা জুলাই আন্দোলন করেছিলাম, আমাদেরকে কিন্তু বৈষম্যমূলকভাবে ভাইবা থেকে বাদ দেওয়া হয়েছে। এবং জুলাই আন্দোলনের পরে আমরা যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম, সেই বৈষম্য কোথায় দূর হয়েছে? আমাদের যারা ছাত্র নেতারা আছে, যারা আমাদের ছাত্র জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা আমাদেরকে বিন্দু মাত্র আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। বরঞ্চ আমরা এনসি এনসিপি অফিসে গেছি, তারা তারা তাদের আমাদের সাথে কথা বলার সময়টুকুই নেয়। এটা একটা ধিক্কার, নির্লজ্জ এবং আমাদের জন্য লজ্জার বিষয় যে যারা ছাত্র প্রতিনিধি তারা কেন আমাদের বিষয়ে ভাবতেছে না, কেন তারা আজকে আমাদের সাথে সেই যে বৈষম্য দূর করার জন্য আমরা আন্দোলন করলাম, সেই চরম বৈষম্যের শিকার কিন্তু আমরা হয়েছি। শেখ হাসিনা পালাই গেছে ঠিক আছে, কিন্তু আমরা সর্বোচ্চ রাষ্ট্রের যদি ক্ষতি হয়ে থাকে, সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত ব্যক্তি কিন্তু আমরা, আর যারা জীবন দিয়েছে তারা। আমাদের আপনারা দেখবেন যে আবু সাইদ শহীদ হয়েছে জুলাই আন্দোলনে, সে কিন্তু আমাদের এক সহযোদ্ধা, আমাদের সাথে রিটেন পরীক্ষা দিয়ে উনি উনি রেজাল্টের আগেই মারা গেছে। কিন্তু উনাকে এই যে আমাদের যে ছাত্র প্রতিনিধি বলেন, ছাত্র উপদেষ্টা বলেন, যত যত উপদেষ্টারা আছেন, ওনারা যে ক্ষমতায় বসেছেন, আবু সাইদকে আবু সাইদকে ভিত্তি করে ওনারা আবু সাইদের মাজার জিয়ারত করছেন, কবর জিয়ারত করতেছেন, আবু সাইদের স্মরণে এটা করতেছে সেটা করতেছে। কিন্তু একটা কষ্ট লাগে এটাই যে, যে আবু সাইদ জীবনের সর্বশেষ পরীক্ষা দিল, রিটেন পরীক্ষা, তার বাবা মা তো সন্তান হারিয়েই ফেলেছে, তাদেরকে সে যে রিটেন পাস করেছে সেজন্য তাকে একটা সম্মানসূচক সনদটাই তারা তাদের বাবা মার হাতে তুলে দিতে পারেনি। এর থেকে বড় বৈষম্য আমার মনে হয় না কোথাও হয়েছে। এজন্য তাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের সনদ দিক এবং আমাদের বিশেষ বিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দিক, আর না হলে কিন্তু আমাদের মৃত্যু নিশ্চিত করার পূর্বেই ওনারা পদক্ষেপ নিক, এই একটাই দাবি।